হ্যাঁ, কেমন মিষ্টি?
গুড মর্নিং ফ্রেন্ডস, আমি শ্রেয়সী অস্ট্রিয়া থেকে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে যে আমরা তিনজন রেস্টুরেন্ট থেকে লাঞ্চ করে এসেছিলাম ড্যানিউবের পাড়ে, আর সেদিন আমরা মেলা ঘুরেছিলাম। কিন্তু আগের ব্লগে মেলার ভিডিওটা আমরা তোমাদের সাথে শেয়ার করিনি। সেদিন মেলায় আমরা কি কি করলাম আজকে তোমরা দেখতে পাবে। বছরের দুটো সময় ড্যানিউবের এই পাড় ধরে বসে মেলা। মেলায় বাচ্চাদের রাইডের পাশাপাশি থাকে বিভিন্ন ধরনের খাবারের স্টল আর নানা ধরনের জিনিসপত্র। একদিকে এই সময় যেমন ড্যানিউবের পাড়ে চলে মেলা, তেমনি ড্যানিউবের বুকে চলে নানান রকমের রিভার অ্যাক্টিভিটিস। আর জলে কিন্তু সবসময় পুলিশের একটা বোটও থাকে, যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে সেটাকে কন্ট্রোল করার জন্য। আজকে ওয়েদারটা অসম্ভব সুন্দর, টেম্পারেচার এখন মোটামুটি সতেরো আঠেরো ডিগ্রির কাছাকাছি। বেশিক্ষণ আর এখানে বসা যাচ্ছে না, বেশ ভালোই ঠান্ডা লাগছে। কিছুক্ষণের মধ্যেই আমরা মেলাতে ঢুকে পড়ব। আমি জানি আমার ঠান্ডা লাগছে শোনাতে তোমরা কমেন্ট করবে কলকাতায় এখন অসহ্য গরম, কিন্তু গ্লোবাল ওয়ার্মিং যেদিকে যাচ্ছে কে বলতে পারে, হয়তো আজ থেকে দশ বছর বাদে অস্ট্রিয়া থেকে আমিও তোমাদের একই কথা বলবো, যেখানে অসহ্য গরম। সুইজারল্যান্ড দেশের জুরিখ শহরের বিখ্যাত ইউনিভার্সিটি ইটিএইচে কিছু বিজ্ঞানীরা গবেষণা করে জানিয়েছেন, পৃথিবীতে যদি এই মুহূর্তে আমরা সবাই মিলে এক লক্ষ কোটি গাছ লাগাতে পারি, কিছু বছরের মধ্যেই পৃথিবীর আবহাওয়া চেঞ্জ হয়ে পৌঁছে যাবে একশো বছর আগের মতো। ভাবতে পারছো কত সহজেই আমরা আমাদের পৃথিবীকে এই গ্লোবাল ওয়ার্মিংয়ের থেকে বাঁচাতে পারবো আর নিজেরাও বাঁচতে পারবো। খুব সহজেই কিন্তু আমরা চেষ্টা করলে এটা করতে পারি। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, যার বাড়িতে যেটুকু জায়গা আছে, ছাদে, ব্যালকনিতে, ইনডোর প্লান্ট বা রাস্তায় বাড়ির সামনে, যে যতটুকু পারো গাছ লাগাও। এটা আমার তরফ থেকে তোমাদের সবার কাছে রিকোয়েস্ট।
মিমির সাথে আমরা উঠে পড়লাম একটা রাইডে। মিমি কিন্তু ওর স্কুলের বন্ধুদের সাথে ইতিমধ্যেই একবার মেলায় এসেছিল, এই সব কটা রাইড ওর চড়া হয়ে গেছে, কিন্তু আজকে আমাদেরকে নিয়ে আবার এসেছে, আবার আরেকবার রাইড চড়বে বলে। কিন্তু মিথ্যে বলবো না, ওর সাথে এই রাইডে উঠে আমরা দুজনেই কিন্তু ফিরে গেছিলাম ছোটবেলায় আমাদের মেলার এক্সপিরিয়েন্সে। ওই উঁচু উঁচু রাইডগুলো দেখেছো? ওরে বাবা, দেখলেই তো আমার মাথা ঘোরাচ্ছে। ওগুলোতে বাচ্চাগুলো উঠেছে আর যতবার রাইডগুলো ওপর থেকে নিচে যাচ্ছে বা নিচ থেকে ওপরে আসছে চিৎকার করছে, মানে চড়াও চাই আবার চিৎকারও করা চাই। এইবার আমার মেয়ে এসেছে, তার হাতে কত জোর সেটা চেক করতে। কি অদ্ভুত শখ দেখো। মেলায় আসবো আর একটু কিছু শপিং হবে না, এটা হতে পারে না। যদি আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়েছিলাম তাই মেলায় কিছু খাইনি, পেট একদম ভর্তি। মেলায় এসে এই ব্রেসলেটটা খুব পছন্দ হলো, খুব কালারফুল, আর যে কোনো ড্রেসের সাথে মিমিও পরতে পারবে, আমিও পরতে পারবো। ট্রাই করবি?
হুম।
তোমরা জানো মিমির ফাইনাল এক্সাম চলছে, মিমির এবার ক্লাস টেন হবে। এখানে সব স্কুলে পরীক্ষার নিয়মটা বড্ড বোরিং, বেশ কয়েক মাস ধরে ফাইনাল এক্সাম চলে। এরই মধ্যে আমাদের এখানে শুরু হয়ে গেছে স্ট্রবেরি পিকিং ফেস্টিভ্যাল। তাই ভাবলাম বাচ্চাগুলোকে একটু পড়া থেকে বিরতি দেওয়া যাক। তাই সবাই মিলে আমরা প্ল্যান করেছিলাম আজকে যাব স্ট্রবেরি তুলতে। ওয়েদারটাও ভীষণ ভালো ছিল। দুপুরবেলা খাওয়া দাওয়া করে বাচ্চারা স্কুল থেকে আসার পর আমরা গেছিলাম স্ট্রবেরি তুলতে একটা স্ট্রবেরি পিকিং ফার্মে। এর আগেও তোমাদের সাথে আমরা স্ট্রবেরি পিকিং এর ভিডিও শেয়ার করেছি বেশ কিছু ব্লগ আগে। সেই ভিডিওটা যদি তোমরা না দেখে থাকো, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেবার যদিও আমরা তিনজনই গেছিলাম স্ট্রবেরি তুলতে, কিন্তু এবার আমরা অনেকে মিলে এসেছি। আর সবাই মিলে এসে এই ধরনের মজার অ্যাক্টিভিটি দারুণ লাগে। এর আগে আমরা যে স্ট্রবেরি ফার্মটায় গেছিলাম সেখানে ফার্মটা ছোট হলেও স্ট্রবেরিগুলো কিন্তু ছিল খুব ভালো, বেশ বড় বড়। এবার আমরা যেখানে এসেছি এই ফার্মটা অনেক বড়, কিন্তু স্ট্রবেরিগুলো ছিল ছোট ছোট।
যাই হোক, সবাই মিলে আসার মজাই আলাদা। যদিও স্ট্রবেরিগুলো কিন্তু দারুণ মিষ্টি ছিল। এই দেখো, দেখেছো? এগুলো হলো সব স্ট্রবেরি পাতা। স্ট্রবেরি মূলত খড়ের ওপরে চাষ করা হয়, আর খড় কিন্তু থাকে একদম ভিজে।
হ্যাঁ, কেমন মিষ্টি?
বড় বড়
ছোট কিন্তু পুরো লাল।
ছোট কিন্তু পুরো লাল।
ছোট কিন্তু লাল।
প্রিয় এই দেখ।
বাবা এনে
নে।
নে নে।
এই লুকোনো খড়ের ভিতর থেকে স্ট্রবেরি খুঁজে বের করা সে এক দারুণ মজার ব্যাপার। এই স্ট্রবেরি পিকিংয়ের নিয়মটা হলো, তুমি ফার্মের ভেতর ঢুকে যত ইচ্ছে স্ট্রবেরি খেতে পারো, সেটা কিন্তু কাউন্টেবল নয়। কিন্তু তুমি কতটা স্ট্রবেরি ক্যারি করছো কোনো কন্টেনারে সেটা মেজার করা হবে, আর সেই অনুযায়ী তোমার থেকে দাম নেওয়া হবে। মোটামুটি প্রতি কেজি স্ট্রবেরি দাম হচ্ছে ফোর পয়েন্ট সামথিং ইউরোজ মতো, মানে ধরো ইন্ডিয়ান কারেন্সিতে ওই সাড়ে তিনশো থেকে তিনশো ষাট টাকা।
মিষ্টি স্ট্রবেরি গুলো,
খুব মিষ্টি, অর্ধেক পচা। পচা না, এখনই খেয়ে নাও, এরপরে আর থাকবে না।
হ্যাঁ, স্ট্রবেরি সত্যি স্টোর করা যায় না।
না।
গাছের স্ট্রবেরি এ কি আর সেই মানে স্টোর করা?
হুম, দারুণ খেতে।
আমি মানে মিমি যা তুলছে আমি বাড়িতে গিয়ে কালকেই জ্যাম বানিয়ে ফেলবো, নাহলে থাকবে না ফ্রিজে।
হুম হুম, থাকবে না। হ্যাঁ, ফ্রিজে জল পড়ে পড়ে দেবে, নষ্ট হয়ে যায়।
হুম।
স্ট্রবেরি তুলতে তুলতে আমরা সবাই ছোট হয়ে গেছিলাম। এত মজা হচ্ছিল, কে কত বড় স্ট্রবেরি খুঁজে পেয়েছে সেই নিয়ে দারুণ আনন্দ হচ্ছিল। স্ট্রবেরি ফার্মটা সত্যি বিশাল বড়। জানি না সিজনের অন্য সময় এখানে কি ধরনের চাষ হয়। লিন্সে কিন্তু ব্লুবেরি ফার্মও রয়েছে। দেখা যাক এবার যদি ব্লুবেরি ফার্মেও একবার যাওয়া যায়। মিমিদের স্কুলের কাছে শুনেছি মাশরুম পিকিং এরও একটা ফার্ম রয়েছে, যদিও এখনো অবধি আমাদের সেখানে যাওয়া হয়নি। স্ট্রবেরি তোলা শেষে একটা ছোট্ট করে ফটো সেশন হয়ে গেল। বাচ্চাগুলো সমেত আমরাও এতক্ষণ স্ট্রবেরি তুলতে তুলতে হাঁপিয়ে গেছিলাম, তাই গলা ভেজাতে ঢুকলাম একটা ক্যাফেতে। সেখানে ঢুকেই আবার একটা নতুন প্ল্যান হলো। কথায় কথায় জানতে পারলাম খুব কাছেই রয়েছে তানিয়াদির জন্মদিন। ব্যাস, আমাদের প্ল্যান হয়ে গেল, তানিয়াদির জন্মদিন আমরা সবাই মিলে সেলিব্রেট করব। কিন্তু একটা শর্ত, অনুষ্ঠানটা কিন্তু হবে পটলাক। তানিয়াদি কিচ্ছু রান্না করবে না, আমরা সবাই যে যার মতো কিছু না কিছু বানিয়ে নিয়ে যাব।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you. God bless you. God bless you. Happy birthday, happy birthday.
To এবার নিভিয়ে দাও মোমটা, নিভিয়ে দাও, মোমগুলো নেবাও। দাঁড়াও, আগে চলে যাও, আগে এটা হোক, আগে এটা হোক, আগে এটা, আগে এটা হোক।
Schon Geburtstag, schon Geburtstag, schon Geburtstag, viel Glück.
দাঁড়িয়ে এবার ফু দাও, ফু দাও, ফু দাও। ইয়ে!
এই ছোট ছোট অনুষ্ঠানগুলোই আমাদের রোজকার একঘেয়ে জীবনে হঠাৎ আনন্দ এনে দেয়। Thank you so much তানিয়াদি, আমাদের এই হঠাৎ করে করা আবদার প্রশ্রয় দেওয়ার জন্য। খুব ভালো থেকো তুমি, তার সাথে সাথে তোমরাও সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সবার সাথে আবারও একটা নতুন ব্লগে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, টাটা।